হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রিনা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে খুব সহজেই পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। আমার এই রেসিপিটি দেখে সবাই বাড়িতে পিঠে বানাতে পারবে। পিঠে বানানোর জন্য সবার প্রথমে লাগবে নারকেল। আমি এখানে দুটো নারকেল কুড়ে নিয়েছি। কড়াইতে কোরানো নারকেল দিয়ে দিলাম। তারপর বড় বাটিতে এক বাটি চিনি দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিছুক্ষণ নাড়তে থাকবো। নারকেলের সঙ্গে চিনি ভালো করে মিশে গেছে। এবার আমি নাড়িয়ে একটা থালাতে ঢেলে নেব। পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য এখানে আমি চার বাটি ময়দা নিয়েছি। একটু লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আজকে আমি তোমাদেরকে খুব কম খরচে ও সহজেই পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। পিঠে তৈরির জন্য এখানে আমি একটু সয়াবিন অয়েল ও কলা গাছের ডাল শিলনোড়াতে থেতো করে নিয়েছি। এবার আমি থেতো করে রাখা কলা গাছের ডালের মাধ্যমে তেল চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার তৈরি করে রাখা ব্যাটারটা একটা চামচের মাধ্যমে দিয়ে রুটির শেপে গোল করে নেব। তৈরি করে রাখা নারকেলের পুরটা একটা সাইডে দিয়ে খুন্তি বা চামচের মাধ্যমে প্রথম সাইডটা ভালো করে ফোল্ড করে আটকে নেব। তারপর পুরোটা ফোল্ড করে দেব। তোমরা এইভাবে যদি ফোল্ড করতে না পারো তাহলে হাতের সাহায্যেও ফোল্ড করতে পারো। একইভাবে আমি সমস্ত পিঠে তৈরি করে নেব। তোমরা সবাই পাটিসাপটা পিঠে তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবে। তোমরাও এইভাবে পিঠে বানাবে। কম খরচে ও সহজেই পাটিসাপটা পিঠে বাড়িতে বানানো যায়।
ও ঠিক আছে। আমি করে দিই।
সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। শুধু সুন্দর না, খেতেও সুন্দর হয়েছিল। আমার এই পিঠে রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে পাশে থেকো।